সবাইকে আহ্বান জানাবো, একবার জামাতটাকে স্টাডি করেন। জামাতের চব্বিশ ঘন্টা, জামাতের চব্বিশ দিন, জামাতের মানে চল্লিশ দিন, এক বছর দুই বছর স্টাডি করে দেখেন জামাত কিভাবে মানব সেবায় কিভাবে লেগে আছে। শুধুমাত্র মানুষের কল্যাণ, দেশের কল্যাণ, দশের কল্যাণ নিয়েই জামাতের লোকেরা লেগে আছে। এই পকেটে টাকা, এই এক কোটি টাকা যে ডাক্তার খালিদ সাহেব ব্যবস্থা করলো, এটা উনি উনার নির্বাচনী কাজে লাগাইতে পারতো না? এক কোটি টাকার নির্বাচনে না মানুষকেই দিল, ধরেন ওই মানুষকে ডেকে ডেকে কাউরে পাঁচ হাজার, দুই হাজার, দশ হাজার মানুষ বাবা দিত, হ্যাঁ খালিদ সাহেব খুব ভালো দানবীর, পারতো না এটা? আর দশটা মিডিয়া শো করতে পারতো না? দশ লাখ করে যদি একদিন বিতরণ করতো তাও তার দশ দিন লাগতো, আর এক লাখ করে লাগলে কতদিন লাগতো? একশো দিন। আর একশো দিনে একশো বার মিডিয়া আসতে পারতো, তাই না? তার মানে জামাতের কাছে এই দান্দা ফান্দা এগুলো নাই। জামাত হইলো চিন্তা করছে যে ক্যান্সার একটা জটিল রোগ, এখানে মানুষ অনেক অনেক বেশি চিকিৎসার জন্য মানুষ হাহাকার করে, তাহলে এখানে যদি একটু মেশিনারি যে কিছু কাজ হয়, চিকিৎসাটা যদি একটু ভালো হয়, তাহলে এইভাবে এখানে টাকাটা এখানে দিয়ে দেওয়া হলো। তা আপনারা জামাত ইসলামের জন্য দোয়া করবেন।